হ্যালো বন্ধুরা, welcome to my channel স্বপ্নের শিশুয়ালয়। আমি চলে এসেছি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। এটা হচ্ছে ECCE DAY পালন। ফেব্রুয়ারি মাসের ECCE DAY আমরা কিভাবে কেন্দ্রে পালন করব এবং কিভাবে তা পোষণ ট্র্যাকারে তুলব সেই বিষয়ে আমি আলোচনা করছি। মাস ফেব্রুয়ারি, এই মাসের থিম হচ্ছে প্রথা বহির্ভূত প্রাক প্রাথমিক শিক্ষার মাধ্যমে শিশুদের বিদ্যালয়ের জন্য প্রস্তুতিকরণ। অধিবেশনের রূপরেখা কি? অ্যাক্টিভিটি হচ্ছে অভ্যর্থনা মজার খেলা, সময়সীমা 5 মিনিট। প্রয়োজনীয় উপকরণ হচ্ছে কাগজের চিরকুট আর পেন। পুনরালোচনা, সময়সীমা 5 মিনিট, প্রয়োজনীয় উপকরণ নেই। প্রদর্শন ও চর্চা, বিদ্যালয় প্রস্তুতি নিয়ে গপ্প সপ্প 25 মিনিট, প্রয়োজনীয় উপকরণ নেই। অভ্যাস 15 মিনিট সময়সীমা। আর প্রয়োজনীয় উপকরণ হচ্ছে খেলাগুলি করতে প্রয়োজনীয় জিনিস। অধিবেশন সময় 10 মিনিট, প্রয়োজনীয় উপকরণ নেই। তাহলে কী থিম হচ্ছে যে প্রথা বহির্ভূত প্রাক প্রাথমিক শিক্ষার মাধ্যমে শিশুদের বিদ্যালয়ের জন্য প্রস্তুতিকরণ। তাহলে আপনারা প্রথমে মায়েদের বা অভিভাবকদের ডাকবেন কেন্দ্রে, ডেকে তারপরে আপনি ওদের নিয়ে মিটিংটা শুরু করবেন। প্রথমে অভ্যর্থনা করবেন, তারপর সময়সীমা 5 মিনিট। তার সবাইকে স্বচ্ছন্দ বোধ করানোর জন্য প্রাথমিক কিছু আলাপচারিতা করে নেবেন। অভিভাবকদের সঙ্গে যে শিশুরা এসেছে তারা নিজেদের পছন্দ মতো 4টি কোণে খেলায় ব্যস্ত থাকবে এবং সহায়িকারা তাদের দেখাশোনা করবেন। উপস্থিত সকল অভিভাবককে বৃত্তাকারে বসতে অনুরোধ করবেন এবং কর্মী তাদের সঙ্গে বসবেন এবং প্রত্যেক অংশগ্রহণকারী একে অপরের সঙ্গে পরিচিত হবেন। মজার খেলা, অঙ্গনওয়াড়ি কর্মী একটি মজার খেলা খেলবেন অভিভাবকদের নিয়ে। এই কেন্দ্রে উপস্থিত শিশুরাও চাইলে এই খেলায় যোগ দিতে পারে। যখন গার্জেনরা খেলবে দেখবেন শিশুরাও চেষ্টা করবে খেলার জন্য, ওরাও চাইবে যে আমরা খেলি। উপস্থিত সকল অভিভাবককে বৃত্তাকারে বসতে অনুরোধ করবেন এবং কর্মী নিজেও তাদের সঙ্গে বসবেন। প্রত্যেক অংশগ্রহণকারী একে অপরের সাথে পরিচিত হবেন। প্রথম রাউন্ডে সবাই নিজের নাম বলে নিজের পরিচয় দেবেন। তারপর কর্মী প্রত্যেককে তাদের নামের প্রথম আওয়াজ বা ধ্বনি চিহ্নিত করতে বলবেন এবং সেই সঙ্গে ওই একই আওয়াজ বা ধ্বনি দিয়ে শুরু হয়েছে এমন শব্দের উদাহরণ দিতে বলবেন। যেমন কর্মীর নাম সরিতা হলে তার নামের প্রথম আওয়াজ বা ধ্বনি হবে স, কিংবা তিনি স দিয়ে শুরু হয়েছে এমন শব্দের উদাহরণ দেবেন। এইভাবে খেলাটি এগোবে। পুনরালোচনা, সময়সীমা 5 মিনিট। উপস্থিত সকল অভিভাবকদের সঙ্গে গোলে বসে কর্মী আগের অধিবেশনের বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করবেন। যেমন অভিভাবকরা বাড়িতে শিশুদের সাথে কি কি অ্যাক্টিভিটি করেন, সেখানে শিশু কতটা অংশগ্রহণ করেছে, কাজটি শিশু নিজে কতটা করতে পেরেছে, কাজটি করার সময় শিশু অভিভাবকরা কি কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন।
তারপর আপনারা কী করবেন, এরপর অঙ্গনওয়াড়ি কর্মী অধিবেশনের শিডিউল, অর্থাৎ কতক্ষণ ধরে কী কী বিষয় নিয়ে অধিবেশন চলবে তা অভিভাবকদের জানাবেন এবং অধিবেশনের পরবর্তী পর্যায়ে এগিয়ে যাবেন। প্রদর্শন ও চর্চা, বিদ্যালয় প্রস্তুতি নিয়ে গপ্পসপ্প, সময় হচ্ছে 25 মিনিট। এই আলোচনাটির শুরুতে অঙ্গনওয়াড়ি কর্মী অভিভাবকদের নিচে লেখা প্রশ্নটি করবেন, কিভাবে আমরা শিশুদের বিদ্যালয়ের জন্য প্রস্তুত করতে পারি? আমাদের যে শিশুরা প্রাথমিক বিদ্যালয়ে যাবে, প্রথমে তো অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আসে, তারপর প্রাথমিক বিদ্যালয়ে যাবে, সেইভাবে শিশুদের কিভাবে আমরা প্রস্তুত করে দেব। আলোচনার পর অধিবেশন শুরু করার আগেই অঙ্গনওয়াড়ি কর্মী অভিভাবকদের বিদ্যালয় প্রস্তুতি কী তা ব্যাখ্যা করে বুঝিয়ে দেবেন। বিদ্যালয় প্রস্তুতির মধ্যে রয়েছে শিশুর প্রস্তুতি, শিশুদের জন্য বিদ্যালয়কে প্রস্তুত করা এবং শিশুর সর্বাঙ্গীন বিকাশের জন্য তার পরিবার ও আশেপাশের জগৎকে তৈরি করার কাজ, যা একটি শিশুর বেড়ে ওঠাকে সহায়তা করবে। এই অধিবেশনে আমরা মূলত বিদ্যালয়ে ভর্তির জন্য শিশুদের প্রস্তুত করা নিয়ে আলোচনা করব। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের পরিবেশ থেকে শিশু বিদ্যালয়ের পরিবেশে স্বাচ্ছন্দ্য হওয়ার পিছনে অভিভাবক কীরকম প্রস্তুতি নেবেন তা নিয়ে আলোচনা থাকবে। 6 বছর বয়সে শিশুরা অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে প্রাথমিক বিদ্যালয়ে আসে এবং প্রথম তারা একটি প্রথাগত শিক্ষাকেন্দ্রে পা রাখে। শিশুদের জন্য বিদ্যালয় প্রস্তুতির গুরুত্বের কথা মাথায় রেখে অঙ্গনওয়াড়ির পাঠ্যক্রমে 5 থেকে 6 বছর বয়সী শিশুদের জন্য বিদ্যালয় প্রস্তুতির জন্য একটি আলাদা বিভাগ রয়েছে। প্রতিদিন খাবার সময়ের পর 30 মিনিটের জন্য একটা নির্দিষ্ট ক্যালেন্ডার অনুযায়ী আমরা অর্থাৎ কর্মীরা শিশুদের নিয়ে বসি, তাদের সঙ্গে বিভিন্ন অ্যাক্টিভিটি করি। এটা 5 থেকে 6 বছরের শিশুদের ক্ষেত্রে। এর মূল উদ্দেশ্য হলো শিশুদের মধ্যে গাণিতিক বিকাশ ঘটানো, তার পাশাপাশি শোনা, বলা, পড়া ও লেখার দক্ষতার বিকাশ ঘটানো। তার সঙ্গে রয়েছে বিভিন্ন অ্যাক্টিভিটির মাধ্যমে শিশুদের মধ্যে বিজ্ঞান মনস্কতা গড়ে তোলা। তাই অভিভাবকদের কাছে অনুরোধ করা হচ্ছে তারা যেন শিশুদের বিদ্যালয় প্রস্তুতি ক্লাসের জন্য কেন্দ্রে কিছুটা সময় কাটাতে দেন। যে খাওয়ার পরেই শিশুকে নিয়ে চলে গেলেন, তাহলে কিন্তু বাচ্চা কিছু শিখতে পারবে না। 5 থেকে 6 বছরের পরে শিশুদের কেন্দ্রে বসিয়ে এগুলো করানো হয়। আসুন বিদ্যালয় প্রস্তুতির জন্য অঙ্গনওয়াড়ি কেন্দ্রে করা বিভিন্ন অ্যাক্টিভিটি নিয়ে আমরা আলোচনা করি। এগুলি আমরা শিশুদের সঙ্গে বাড়িতেও করতে পারি এবং সেই ক্ষেত্রে কীভাবে শিশুর পরিবারের প্রস্তুতিও নিশ্চিত করা যায় তা নিয়ে আলোচনা করা হবে। এখন বিদ্যালয় প্রস্তুতির জন্য কতগুলি অ্যাক্টিভিটি নিয়ে আলোচনা করা যাক, যেগুলি আমরা বাড়িতে শিশুদের সঙ্গে করতে পারি। অ্যাক্টিভিটিগুলি করার সময় অঙ্গনওয়াড়ি কর্মী উপস্থিত শিশুদের ডেকে নিতে পারেন। শিশুদের সঙ্গে কথোপকথন। বিদ্যালয়ে প্রবেশ করার আগে শিশু নিজেকে প্রকাশ করতে শেখে এবং অন্যের কথা বা নির্দেশ বুঝতে পারা জরুরি। খাওয়ানোর সময়, স্নান করানোর সময় বা ঘুম পাড়ানোর সময় আপনার শিশুর সঙ্গে কথোপকথন করলে তার শোনা, বলা এবং বুঝতে পারার দক্ষতা বাড়বে। শিশুদের খাওয়ানোর সময় আমরা প্রায় তাদের হাতে মোবাইল বা ফোন দিই, মোবাইল ফোন দিই বা টিভি চালিয়ে দিই। তার পরিবর্তে আমরা এই সময়ে মজাদার শব্দের খেলা খেলতে পারি, যেমন ঘরের যেসব জিনিসপত্র দেখা যাচ্ছে পরপর সেগুলির নাম শিশুকে বলতে বলা, শিশুকেও সেগুলি বলতে উৎসাহ দেওয়া।
শিশুর সাথে আপনিও এই খেলায় অংশ নিন। এইভাবে শিশুরা তাদের শব্দভাণ্ডার তৈরি করার সুযোগ পাবে, সম্পূর্ণ বাক্যে কথা বলতে এবং সহজে নিজেদের প্রকাশ করতে পারবে। আপনার ছোটোবেলায় বিদ্যালয়ের অভিজ্ঞতা নিয়ে আপনার শিশুর সঙ্গে কথা বলতে পারেন, যেমন বিদ্যালয়ে গিয়ে আপনার সবচেয়ে কী ভালো লাগতো। এছাড়া নিজের ক্লাস, বন্ধু, শিক্ষক, শিক্ষিকা নিয়েও কথা বলুন। যদি শিশুর বড় দাদা বা দিদি বিদ্যালয়ে পড়ে তবে তাদের গল্পও তাকে শোনাতে পারেন। আপনার শিশুকে কথা বলার সময় সে যা ভাবছে এবং ভাষায় প্রকাশ করছে, ভাষায় প্রকাশ করার যথেষ্ট সুযোগ করে দিন। শিশুদের বিদ্যালয়ে গিয়ে শিক্ষক, শিক্ষিকা এবং সহপাঠীদের সঙ্গে কথোপকথনের মাধ্যমে যোগাযোগ করতে পারে, নিজের ভাব প্রকাশ করতে পারা খুবই জরুরি। সংখ্যার খেলা। শিশুরা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে সংখ্যা গুনতে শেখে ঠিকই, তবে অভিভাবক হিসেবে আপনি তার এই শেখা আরও মজবুত করতে পারেন। সংখ্যা দিয়ে তাদের সঙ্গে নানা রকমের গেম খেলা খেলতে পারেন এবং অ্যাক্টিভিটি করতে পারেন। উদাহরণস্বরূপ, যখন আপনি রান্নাঘরের কাজ করেন, আপনার শিশুকে বলতে পারেন, আমাকে 3টে আলু এনে দাও অথবা আমাকে 5টা পেঁয়াজ এনে দাও। খাবার বাড়ার সময় আপনি তাকে পরিবারের সদস্য কতজন আছে তা গুনে ঠিকমতো থালা বের করতে বলতে পারেন। জামা কাপড় গোছানোর সময় আপনি শিশুকে সেগুলি গুনে দিতে বলতে পারেন। চলুন এবার একটি খেলা হোক। অঙ্গনওয়াড়ি কর্মী শিশুদের ডেকে গোল হয়ে দাঁড়াতে বলবেন এবং তাদের বুঝিয়ে বলবেন যে এখন তিনি যা নির্দেশ দেবেন সেই অনুযায়ী তাদের কাজ করতে হবে। যেমন একবার তালি দাও, দুবার লাফাও, 3 পা এগিয়ে যাও, 4 পা হাঁটো, হাতের 5টি আঙুল দেখাও ইত্যাদি। বাড়িতে শিশুদের সাথে এইরকম খেলার সময় অভিভাবকেরা ততদূর অবধি সংখ্যা বলবেন যতদূর অবধি শিশু সংখ্যা শিখেছে। পরবর্তী খেলার জন্য অঙ্গনওয়াড়ি কর্মী 5 বছর পর্যন্ত ছোট ছোট সংখ্যা, পরবর্তী খেলার জন্য অঙ্গনওয়াড়ি কর্মী 5 পর্যন্ত ছোট ছোট সংখ্যার কার্ড বানাবেন। এরপর তিনি কার্ডগুলি শিশুদের মধ্যে ভাগ করে দেবেন এবং কার্ডে লেখা সংখ্যা অনুযায়ী পাতা সংগ্রহ করতে বলবেন। শিশুরা পাতা সংগ্রহ করে ফিরে এলে প্রথমে তাদের সংখ্যার ক্রমানুসারে দাঁড়াতে বলবেন, তারপর এক এক করে একজন করে গুনে দেখাবে যে সে কতগুলি পাতা এনেছে। পরের খেলাটিতে ঠিক তেমনভাবে অভিভাবকদের তাদের নামের প্রথম আওয়াজ বা ধ্বনি বলতে বলা হয়েছিল, সেইভাবে শিশুদের তাদের নিজেদের নাম বলতে বলা হবে এবং এক্ষেত্রে অঙ্গনওয়াড়ি কর্মী তাদের নামের প্রথম আওয়াজ বুঝতে সাহায্য করবেন। এরপর তিনি শিশুদের সেই ধ্বনি বা আওয়াজ দিয়ে শুরু হয়েছে এমন কিছু শব্দ খুঁজে বার করতে উৎসাহ দেবেন। যেমন কোনো শিশুর নাম কবিতা হলে তার নামের প্রথম আওয়াজ ক, সেটি চিহ্নিত করতে কর্মী সাহায্য করবেন। এরপর ক আওয়াজ দিয়ে আরেকটি শব্দ কলম বলতে পারেন। এই আওয়াজ দিয়ে শুরু অন্য কয়েকটি শব্দ শিশুকে ভেবে বলতে বলবেন। এরপর তিনি ক আওয়াজটির লিখিত রূপ অর্থাৎ ক বর্ণটি একটি কাগজে লিখে শিশুকে দেখাবেন। তাহলে শিশু শিখে যাবে ক কী। তারপরে দেখুন, খেলা শুধু খেলা নয়, খেলা দিয়েও শেখা যায়।
এটা হচ্ছে অভ্যাস, সময়সীমা 15 মিনিট। অধিবেশন শেষ করার আগে হোম বেসড প্যাকেজে যে অ্যাক্টিভিটিগুলো উল্লেখ করা আছে তার মধ্যে থেকে কিছু অ্যাক্টিভিটি সম্পর্কে অঙ্গনওয়াড়ি কর্মী অভিভাবকদের সঙ্গে আলোচনা করবেন। যদি কর্মী মনে করেন যে অভিভাবকরা এইসব অ্যাক্টিভিটি শিশুদের সাথে কীভাবে করতে হবে সে বিষয়ে জানেন না, তাহলে তিনি নিজে শিশুদের নিয়ে খেলাগুলি খেলে অভিভাবকদের দেখিয়ে দিতে পারেন। যেমন ওড়নায় গিঁট বেঁধে গুনতে শেখা, ছবিতে দানা বসানো, বস্তুর ডোবা এবং ভাসা, জল ঢালা, বিন্দুযুক্ত করে ছবি আঁকা, একটি গোল থেকে লাফিয়ে অন্য গোলে যাওয়া এবং গোনা। অধিবেশনের সমাপ্তির সময়সীমা 10 মিনিট। আপনি মায়েদের ভালো করে বুঝিয়ে দেবেন, দিয়ে আপনি এগুলো খেলাবেন এবং বোঝাবেন যে কীভাবে বাড়িতে মায়েরা শেখাতে পারবেন। মাই একমাত্র শিশুকে সবথেকে ভালো শেখাতে পারেন, মায়ের কাছে শিশু বেশিরভাগ সময় থাকেন। তারপরে আপনি কর্মশালাটি শেষ করার আগে অংশগ্রহণকারীদের থেকে 2, 3, 1 পদ্ধতিতে ফিডব্যাক নিন। তিনটি জিনিস আজ যা শিখলেন, দুটি জিনিস যে আপনাদের করতে হবে, একটি জিনিস যে আপনি অন্য অন্য অভিভাবকদের জানাতে চান, একে একে বলতে বলুন। যদি ওনারা ঠিকঠাক বলেন তাহলে ভাববেন যে ওনারা ঠিকমতো বুঝতে পেরেছেন। এবার অংশগ্রহণকারীদের ধন্যবাদ জানিয়ে সবাই মিলে হাততালি দিয়ে কর্মশালাটি শেষ করুন। তারপরে আপনার ECCE যে গ্রুপ আছে কেন্দ্রে, প্রতিটি কেন্দ্রে যে গ্রুপ আছে, কেন্দ্রে 3 থেকে 6 বছরের শিশুদের নিয়ে, সেই কেন্দ্রের সেই ECC গ্রুপে আপনি অভিভাবকদের জন্য ক্যালেন্ডারটি পাঠিয়ে দিন এবং বুঝিয়ে দিন তারা প্রতি সপ্তাহে ধরে কিভাবে কোন কাজগুলো বাচ্চাদের শেখাবেন এবং করাবেন। এগুলো আগে করা হয়েছে, এগুলো অভিভাবকরা জানেন, আপনারা পাঠিয়ে দেবেন, ওনারা ঠিক করতে পারবেন। ECCE DAY পালন করার পরে আপনারা পোষণ ট্র্যাকারে কীভাবে এটি আপলোড করবেন দেখে নিন। প্রথমে আপনি পোষণ ট্র্যাকার অ্যাপ খুলবেন, তারপর আপনি ওখানে মোর অপশানে যাবেন, মোর অপশান থেকে আপনি ইভেন্টসে যাবেন। ইভেন্টসে যাওয়ার পর আপনি ওখানে সিবিইতে ক্লিক করবেন। সিবিইতে ক্লিক করার পর আপনি দেখবেন যে ওখানে আপনার ডেটের অপশান এসছে, অ্যাড সিবিই। ওখানে আপনি third Monday of the month date বসিয়ে দেবেন। দেওয়ার পরে আপনি ক্লিক থিম, আপনি থিম চুজ করবেন। এখানে 4টি থিম আসবে। সেখানে আপনি যেহেতু ECCE DAY পালন, সেই জন্য আপনি getting ready for pre school at Anganwadi centre বসিয়ে দেবেন, ওখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পর দেখবেন যে third Monday of the month getting ready for pre school at Anganwadi centre. তারপরে আপনি সাবমিট করবেন। সাবমিট করার পরে দেখবেন যে থার্ড মান্থ অফ মান্থ লেখা উঠবে এবং theme getting ready for pre school at Anganwadi centre, record successfully হয়ে যাবে। তাহলে এইভাবে আপনি পোষণ ট্র্যাকারে আপলোড করবেন, আপলোড হয়ে যাবে। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ।